প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আমি মোহাম্মদ মিজানুর রহমান। আমার ঠিকানা হলো দিনাজপুর জেলা, পার্বতীপুর উপজেলা, মোস্তফাপুর ইউনিয়ন এবং দণ্ডপানি গ্রামে অবস্থিত। এটি আমবাড়ী হাট সংলগ্ন, আমবাড়ি হাটের পাশেই আমার বাসা। তো আজকে আমার কি কি কালেকশন রয়েছে আপনাদের দেখাতে চলেছি। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্বটি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ষোলো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আজকে আপনাদের মাঝে আমরা পাঁচটি কালেকশন নিয়ে হাজির হয়েছি। পাঁচটি কালেকশনের মধ্যে রয়েছে একটি ফাইটার, একটি ভুট্টি, দুটি ভালো পার্সেন্টের শাহিওয়াল এবং একটি গুজরাটি গিরের বয়াল। তো এই পাঁচটি কালেকশন দুই হাজার পঁচিশ সালের জন্য আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। পাঁচটি কালেকশনের মধ্যে প্রথমে যে গরুটি দেখাচ্ছি স্ক্রিনে, এটি হলো যে আমাদের এক নাম্বার কালেকশন, যদি নাম্বারিং করে থাকি এক নাম্বার কালেকশন। এটি একটি ভালো পার্সেন্টের শাহিওয়াল। এর হাইট যদি বলি পা থেকে কোমরি পর্যন্ত আটান্ন ইঞ্চি। এর পাগুলো দেখেন যথেষ্ট পরিমাণে মোটা এবং এটি মাত্র দুই দাঁতের একটি গরু। দুই হাজার ছাব্বিশ সালেও আপনারা আইকনিক গরু হিসেবে এই গরুটি তৈরি করতে পারবেন। মাংসের পরিমাণ রয়েছে সাড়ে সাত মনের মতো। যদি আপনাদের সময় থাকে তাহলে বাস্তবে এসে দেখে শুনে এই গরুগুলো ক্রয় করতে পারবেন এবং ফিতা দিয়ে মেপে আপনারা ক্রস চেক করে নিতে পারবেন, অথবা ভিডিও কলেও ফিতা দিয়ে মেপে ক্রস চেক করতে পারবেন। এটি আমাদের এক নাম্বার কালেকশন। এর মেজারমেন্ট আবারও বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে আটান্ন ইঞ্চি। এটি মাত্র দুই দাঁতের গরু, মাংসের পরিমাণ রয়েছে সাড়ে সাত মনের মতো। সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এর পাগুলা দেখেন যথেষ্ট পরিমাণে মোটা। এটির মূল্য রেখেছি দুই লক্ষ বাষট্টি হাজার হলে আমাদের এই এক নাম্বার কালেকশনটি নিতে পারবেন। আলোচনার কিছুটা সুযোগ রয়েছে, কিছুটা সম্মানী করা যাবে, কিছুটা অনার করা যাবে। এটি আমাদের এক নাম্বার কালেকশন। এর মেজারমেন্ট আবারও বলি, এটি পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে আটান্ন ইঞ্চি। এটি দুই দাঁতের গরু, মাংসের পরিমাণ সাড়ে সাত মণ রয়েছে। মূল্য রেখেছি দুই লক্ষ বাষট্টি হাজার। কিছুটা দরদামের সুযোগ রয়েছে, সামান্য কিছু অনার করা যাবে এই গরুটির ক্ষেত্রে। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের দুই নম্বর কালেকশন। এটি একটি গুজরাটি গিরের বয়াল। এটি উচ্চতা যদি বলি পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে ছাপ্পান্ন ইঞ্চি। এটি মাত্র দুই দাঁতের একটি গরু, দুই দাঁত থেকে চার দাঁতে আসতেছে এই গরুটি। এবং এটি একটি আবাল গরু। এটি রিসেন্ট পার হয়ে এসেছে ইন্ডিয়া থেকে। এই রিসেন্ট পার হওয়ার কারণে আসলে এরকম শুকনা দেহের এবং এর পাগুলা দেখুন যথেষ্ট পরিমাণে মোটা। এবং দুই হাজার পঁচিশ সালে যেটুকু সময় রয়েছে কোরবানির জন্য আপনারা সুন্দরভাবে এটি রেডি করতে পারবেন। এর খাঁচাটা দেখুন যথেষ্ট পরিমাণে মোটা এবং মাংস লাগার যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে। খাওয়া দাওয়া ইনশাল্লাহ অনেক ভালো এবং এটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এর চামড়াগুলো দেখেন যথেষ্ট পরিমাণে ঢিলা ঢালা এবং যথেষ্ট পরিমাণে মাংস লাগার জায়গা রয়েছে। এটি দুই হাজার পঁচিশ সালে আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। এর মেজারমেন্ট আবারও বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে ছাপান্ন ইঞ্চি। এটি মাত্র দুই দাঁত থেকে চার দাঁতে আসতেছে, চার দাঁতের একটি গরু এবং এটি মাংসের পরিমাণ বর্তমানে রয়েছে প্রায় ছয় মনের কাছাকাছি। যেহেতু ইন্ডিয়া থেকে পার হয়ে আসার পরে এটি অনেকটা শুকায় যায় এই গরুগুলো, এখনও পর্যাপ্ত রেস্ট পায়নি, এ কারণে কোরবানির জন্য এটি আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। মূল্য রেখেছি এক লক্ষ পঁচানব্বই হাজার হলে আমাদের এই দুই নাম্বার কালেকশনটি নিতে পারবেন। প্রয়োজনের সরজমিনে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। এটির যে ইন্ডিয়া থেকে পার হয়ে আসার কারণে আসলে কিছুটা লোম ঝরে গেছে এবং লোম গজানো শুরু হয়ে গেছে। এটির মূল্য রেখেছি এক লক্ষ পঁচানব্বই হাজার হলে আমাদের এই দুই নম্বর কালেকশনটি নিতে পারবেন। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের তিন নম্বর কালেকশন। এটি প্রচুর চাহিদা সম্পন্ন একটি গরু। এই গরুটি প্রচুর ডিমান্ড রয়েছে, বিশেষ করে সিলেট, খুলনা, যশোর এবং চট্টগ্রামে এই গরুটি। এটি হলো যে ফাইটার বুল হিসাবে আমরা পরিচিত। এই গরুটি এবছরে আসলে খুব কম পার হয়েছে ইন্ডিয়া থেকে। সর্বোচ্চ বিভিন্ন সাইড দিয়ে, বাংলাদেশে বিভিন্ন সাইড দিয়ে সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশটির মতো পার হয়েছে এই গরুগুলো। যেহেতু আমরা বর্ডার লাইনে বিভিন্ন রকম খোঁজ রেখেছিলাম, সে কারণে আসলে আমরা বলতে পারতেছি সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশটি গরু পার হয়েছে এই ফাইটার বুল। এটি মূলত ফাইটিংয়ের জন্য এই গরুটি নিয়ে থাকে। এটি মাংসের ওজনে এই গরুগুলো আসে না। তারপরেও এটির উচ্চতা যদি বলি, পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে পাঁচপান্ন ইঞ্চি। এটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এক সপ্তাহ হলো আমাদের বাসায় এটি রেস্টে রয়েছে। এটির শিংগুলা দেখুন, যথেষ্ট পরিমাণে ফাইটিং করার জন্য এটি যথেষ্ট পরিমাণে এর শিংটি রয়েছে এবং এর পাগুলা দেখুন যথেষ্ট পরিমাণে মাংস লাগার এখনও যথেষ্ট পরিমাণ জায়গা রয়েছে। এর মাংসের পরিমাণ রয়েছে এখন পর্যন্ত প্রায় ছয় মনের মতো এবং এটি দাঁত হলো যে ছয় দাঁতের একটি গরু। সচরাচর ইন্ডিয়ার গরুগুলো ছয় থেকে আট দাঁত হয়ে পার হয়ে আসে, তারপরে এটি ছয় দাঁতের একটি গরু। আপনারা প্রয়োজনে সরজমিনে এসে দেখে শুনে এই গরুটি নিতে পারবেন। এই গরুটির দাম মূলত আলোচনা সাপেক্ষে থাকবে, কারণ এই গরুটি আসলে দাম মাংসের সাথে এই গরুগুলোর দাম আসে না। তো এই গরুটি স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন যদি নিতে চান। আলোচনা সাপেক্ষে এই গরুটির দাম রাখলাম। এটির উচ্চতা পাঁচপান্ন ইঞ্চি। এটি হলো যে মাংসের পরিমাণ ছয় মনের মতো রয়েছে। যদি নিতে চান সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন। এরপরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের চার নাম্বার কালেকশন। এটি একটি ভালো পার্সেন্টের শাহিওয়াল। দেখুন এর কালার কম্বিনেশনটা দেখুন, যথেষ্ট পরিমাণে সুন্দর একটি colour, ash colour, off white colour একটি গরু। এটির উচ্চতা যদি বলি, পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে উনপঞ্চাশ ইঞ্চি। এটি এখনও দাঁত হয়নি। মূলত দুই হাজার ছাব্বিশ সালের জন্য এটি আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। পার্সেন্টে অনেক ভালো রয়েছে এই গরুটি। এই গরুটি যদি আপনারা মাংসের পরিমাণে রয়েছে প্রায় চার মণ প্লাস রয়েছে মাংসের পরিমাণ। আপনারা সরজমিনে এসে দেখে শুনে প্রয়োজনে এই গরুগুলো নিতে পারবেন।
এই গরুগুলো আপনারা দুই হাজার ছাব্বিশ সালের জন্য এটি আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। এটির মূল্য রেখেছি এক লক্ষ বত্রিশ হাজার হলে আমাদের এই চার নাম্বার কালেকশনটি নিতে পারবেন। আমাদের আজকে পাঁচটি কালেকশনও রয়েছে। কালেকশনের মধ্যে এটি আমাদের চার নাম্বার কালেকশন। এটির মূল্য আবারও বলি এক লক্ষ বত্রিশ হাজার হলে আমাদের এই চার নাম্বার কালেকশন নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। একটি গরুও যদি পছন্দ হয়ে থাকে নিজস্ব পরিবহন এবং রাখালের মাধ্যমে, শেয়ারিং গাড়ির মাধ্যমে অল্প ভাড়ায় আপনারা এই গরুগুলো নিয়ে যেতে পারবেন। এরপরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের সর্বশেষ এবং পাঁচ নাম্বার কালেকশন। এটির উচ্চতা যদি বলি পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা রয়েছে তেত্রিশ ইঞ্চি। এটি একটি বামন গরু, আমরা ভুট্টি বলে থাকি এই গরুটিকে। এটি একটি টেঙ্গুরা গরুও বলে থাকি আমরা। এটির উচ্চতা যদি বলি পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা তেত্রিশ ইঞ্চি। এটি আর হাইট হওয়ার সম্ভাবনা নেই। দাঁত ফাঁক হয়েছে, দুই এক মাসের মধ্যেই আশা করা যায় দাঁতবে, দুই চার মাসের মধ্যেই। এবং এটি মাংসের পরিমাণ রয়েছে পঞ্চাশ কেজির মতো মাংসের পরিমাণে রয়েছে। এই গরুটি মূলত খামারের সৌন্দর্যের জন্য অনেকজনে রেখে থাকে, মাংস হিসাবে এই গরুগুলোর দাম আসে না। তারপরে এই গরুটির মূল্য রেখেছি পাঁচপান্ন হাজার হলে আমাদের এই টেঙ্গুরা গরুটি আপনারা নিতে পারবেন। দর্শক, এই পাঁচটি গরুর মধ্যে যদি একটি গরু আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে নিজস্ব পরিবহন এবং রাখালের মাধ্যমে অল্প ভাড়ায় শেয়ারিং গাড়ির মাধ্যমে এই গরুগুলো আপনার খামারে পৌঁছে দেওয়া সম্ভব। এবং যদি আপনারা সরজমিনে এসে দেখে শুনেও নিতে পারবেন এই গরুগুলো। তো যদি গরু পছন্দ হয় স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।